আসসালামু আলাইকুম। আমি একজন প্যারালাইসিস চিকিৎসক। প্যারালাইসিস রোগটা মানে হাত পা অবিশ্বসারি স্ট্রোক করে, স্ট্রোকে থেকে প্যারালাইসিসটা বেশি হয়, সাইড পড়ে যায়, অঙ্গ পড়ে যায়। তবে সাইড পড়া যে সমস্ত রুগীরা আছে, আমাদের এই যে গাছ থেকে ওষুধ বার করা আছে, যতই পড়ি পড়ে যাক, একে থেকে দুই মাসের ভিতরে তার রগে যদি একটু রস থাকে, তবে যতই বিছিনে পেশাব পায়খানা করুক, একে থেকে দুই মাস পর্যন্ত রুগী হাঁটতে হবে, হাঁটতে হবে, এ রগকে তুলে নেবে। যেহেতু রগে রস আছে, রস থাকলে তাকে হাঁটতে হবে। এটা পরীক্ষিত ওষুধ প্যারালাইসিসের জন্য। প্যারালাইসিসেরই রোগের এই দেখেন রগ, রগ যেগুলো দুর্বল হয়ে যায়, এই রগ গালানকে তাজা করতে হলে এই গাছগালান মাখলে এই রগকে নরম করে ফেলে, এ রগকে নরম করবে, এ রগে রস আসবে, রগ আবার তাজা হবে, রগে বিলাট আসতে লাগলে গা রগে বল শক্তি আসবে, সেখানে গা আপনার এই শরীরে বল বস্তু আসবে। এটা প্যারালাইসিসের চিকিৎসা। শুকনো রগও যদি হয়ে যায়, তবে রসে একটু যদি নরম থাকে তবে তৈরি নেবে, একটু মানে একবার খড়ি যদি না হয়, রগে একটু নরম, এভাবে নরম যদি থাকে তবুও সে রগ তৈরি নেবে। এটা পরীক্ষিত ওষুধ। যেখানে আমার চিকিৎসা নিতে যাবেন, সেখানে আমার এই যেখানে স্ক্রিনে আমার নাম্বার বসানো আছে, স্ক্রিনে আমার নাম্বার বসানো আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমার খোঁজ নেবেন, চিকিৎসা নিতে পারবেন, সঠিক চিকিৎসা পাবেন। কবিরাজ আবু তাহের।